গোটা নব্বই দশক জুড়ে ছিল তাঁরই রাজত্ব। একের পর এক হিট ছবি, টিকিট বিক্রি হতো ব্ল্যাকে, মেজ বউ সেজ বউ আরও কত কি। তাকে দেখতে হল যেন উপচে পড়তো সেই সময়। তিনি tollywood ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেত্রী চুমকি চৌধুরী। এখন আর সেভাবে কাজ করেন না, সেই জন্য কি আক্ষেপ থেকে গেল? তিনি পরিচালক অঞ্জন চৌধুরীর মেয়ে। সারা জীবন বাবার ছবির হিরোইন হতেই দেখা গিয়েছে চুমকিকে। অন্য পরিচালকের অফার যে ছিল না এমনটা কিন্তু নয়, তাও কেন সীমা বেঁধে দেওয়া হলো? ইন্ডাস্ট্রির ভালো মেয়ে চুমকি চৌধুরী, তাকে নিয়ে নেই কোনো Gossip. এমনকি সিনেমায় আসার ইচ্ছেও ছিল না তার। বাবাই আলাপ করান ফিল্মি দুনিয়ার সঙ্গে। বাংলা সিনেমায় একটা সময় ছিল যখন অঞ্জন চৌধুরীর সিনেমা মানে গোটা পরিবারের সকলের সঙ্গে বসে পারিবারিক উদযাপন। হিট টু সুপার হিট, একের পর এক ছবি ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছেন তিনি। আর সন্তান হিসেবে বাবার সিনেমার যোগ্য সম্মান যিনি দিয়েছেন তিনি কন্যা চুমকি চৌধুরী। ট্যালেন্ট থাকা সত্ত্বেও কেন আর সেভাবে বড় পর্দায় দেখা যায় না চুমকি চৌধুরীকে? অভিনয় করার বিন্দু মাত্র ইচ্ছে ছিল না চুমকি চৌধুরীর। বাবার পরিচালনায় কেন, কারোর সঙ্গেই অন্তত সিনেমা করবেন এমন স্বপ্ন ছিল না। কিন্তু বাবা জোর করেই নিজের সিনেমার হিরোইন বানিয়েছিলেন, তবে শর্ত ছিল অনেক। অঞ্জন চৌধুরীর মেয়ে বলে কথা, অন্য কোনো প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ নয়। একবার কাজ করেছিলেন অন্য পরিচালকের সঙ্গে, তাকেও বারবার ফোন করে মেয়ের খোঁজ নিয়েছিলেন তিনি। চুমকি সুখে সংসার করতে চেয়েছিলেন, বরের পয়সায় খেতে ঘুরতে চেয়েছিলেন, একদম আদ্যপান্ত সুখী মানুষ হওয়ার ইচ্ছেই ছিল তার। বাবার অনুরোধে তার পছন্দ করা ছেলেকে বিয়ে পর্যন্ত করেছিলেন। অথচ চুমকি চৌধুরীর নামের সঙ্গে জড়িয়ে রয়েছে সুপার ডুপার হিট, একের পর এক বাংলা ছবিতে কাজ। জুটি বেঁধেছেন প্রসেনজিৎ থেকে অভিষেক চট্টোপাধ্যায় অনেকের সঙ্গেই। দীর্ঘদিন দূরে ছিলেন ইন্ডাস্ট্রি থেকে, কিন্তু তারপর বেশ কয়েকটি সিরিয়ালে তাকে দেখা গিয়েছে। বাবার হাত ধরেই যা কাজ করেছেন তিনি, একের পর এক ছবি করেছেন। তার কাছে ভালো ছবির সুযোগ কি আসেনি, নাকি বাবার মুখ চেয়ে করতে পারেননি? সংবাদ মাধ্যমকে চুমকি বলেছিলেন, আমার জন্য ভালোবাসা ভালোবাসার সময় তরুণ জেঠু অফার নিয়ে এসেছিল, আর মিলন তিথির সময় সুখেন জেঠু এসেছিলেন, কিন্তু বাবা করতে দেয়নি। সুযোগ হাতছাড়া করেও এক বিন্দু আক্ষেপ ছিল না তার। স্বামীর পয়সায় খাবেন, ঘুরবেন, এইসবই প্ল্যান করে রেখেছিলেন। অঞ্জন চৌধুরীকে স্ত্রীর কাছে এও শুনতে হয়েছিল, তোমার মেয়েকে কেউ নেবে না। খ্যাতির পিছনে ছোটা নয়, বরং তার ইচ্ছে ছিল ভালো জীবনযাপন, সংসার। উচ্চাকাঙ্ক্ষী কোনোদিনই ছিলেন না তিনি।
আর সেই কারণেই না চাইতেও পেয়েছে নানান সাফল্য। এখন ছবিতে তাকে দেখা যায় না বললেই চলে। সিরিয়াল করেন মাঝে মধ্যে। সাংসারিক জীবনও বেশ সুখের। নব্বইয়ের দশকের দুষ্টু মিষ্টি যে ছাপ তিনি রেখে গিয়েছেন বাংলা ছবির দুনিয়ায়, তা নিয়ে চর্চা আজও। CINE CHOKKOR bureau.